আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে জানাই সালাম। আজকের আমরা মদিনার কুল জিয়ারাত, মদিনার লোকাল যে সমস্ত জিয়ারাত করানো হয় সেই জিয়ারাত করতে এসেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের পরিপূর্ণ জিয়ারাত হয়ে গেছে। এখন প্রায় 11:30 নাগাদ বাজে, 11টা 11:30 পার হয়ে গেছে সম্ভবত। জিয়ারাত সেরে আমরা এখন চলে যাচ্ছি। এইদিকে হচ্ছে সোহদাদের নামে একটা মসজিদ তৈরি করা হয়েছে, মসজিদের সোহদা। আর এই জায়গাতে এই যে ব্র্যাকেট আমি দেখাচ্ছি, এইখানে আছে হজরতে আমিরে হামজা, হজরতে হানজালা রাদি আল্লাহ তালানহুর কবর মোবারক এই জায়গাতে। আর এই জায়গাতে আছে ওই যে ঘেরা পাঁচিল, এইখানে আছে অনেক সাহাবা কেরমদের হাত কাটা, পা কাটা, গলা কাটা, বডি কাটা, আল্লাহ নবী এক জায়গায় জড়ো করে দাফন করতে বলেছিলেন, এই জায়গায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো উহুদের ময়দান। এখানে ঐতিহাসিক বিশিষ্ট একটা যুদ্ধ হয়েছিল এবং ওই যে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের উপরে তীর আন্দাজ করা হয়েছিল। এখানে সাহাবারা তীর আন্দাজ করেছিলেন এবং কাফেরেরা এই পাহাড়ের উপরে হামলা করেছিল। এই পাহাড়ের উপরে আল্লাহর নবীর সাহাবা কেরামদের সোহাদাদের রক্ত খুন মোবারক জড়িত আছে। এটা ঐতিহাসিক উহুদের ময়দান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পিছনে যে পাহাড় আছে, এটা উহুদের পাহাড়। এই পাহাড়ের ওই পার থেকে কাফেরেরা টপকে এপারে এসে হামলা করে দিয়েছিল। আর এই পাহাড়কে আল্লাহর নবী বলেছেন, উহুদ আমার ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি। এবং এই উহুদের পাহাড় জান্নাতি পাহাড়, এই পাহাড়টা জান্নাতে যাবে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন উহুদের ময়দান ঐতিহাসিক, মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে।